হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেল নাম Shohore Gram Konya। দেখুন আজ দুপুরে রান্না, আমার এখানে ডাল হচ্ছে, ডালটা হয়েও গেছে, তড়কা দেওয়া হয়ে গেছে, টমেটো দিয়ে ধনে পাতা এইসব দিয়ে। আর এখানে বড়ি দিয়ে একটু মাছের, কাতলা মাছের একটু বড়ি দিয়ে একটু ঝাল করে নিচ্ছি। এই ঝালটা খেতে কি ভালো লাগে বড়ি দিয়ে, বুঝেছেন? এই বড়ি দেখলে বললে না, আমার এক বান্ধবী আছে, বলে তুই খালি একলাই খা, আমাকে আর খাওয়াস না। না গো, তোমাকে খাওয়াবো, তুমি একটু টেনশন করো না। দেখুন এখানে আমার আলু চোখা মাখানো হচ্ছে, মাছ ডাল ওগুলো হয়ে গেছে। একটু বাইরে বেরিয়েছিলাম তো, সবজি করার আর টাইম নেই, সেই জন্য ওর বাবা বললো একটু আজকে আলু সেদ্ধ বড়ি দিয়ে মাখো তো। দেখুন সেখানে আমার পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা, বড়ি দিয়ে মাখবো। তরজলদি এই আলু মাখাটা খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে সবাইরই, শুধু আমার নয়। আলুটা একটু ঝাল ঝাল হবে, আমার মেয়ে আবার আলু চোখা করলে না একটু ঝাল খেতে ভালোবাসে। আর এখানে আমি এই বড়াটা না একজনকার বাড়িতে খেয়েছিলাম, এটা কী ডালের বড়া জানেন? বিউলির ডালের বড়া। আমি একজনকার বাড়িতে খেয়ে এসে আমি বলি আমাকে তো বানিয়ে খেতেই হবে। এর মধ্যে লঙ্কা, পেঁয়াজ, ওনারা পেঁয়াজ দেয়নি, ওরা ভেজ ছিল সেদিনে, ওই জন্য বিউলির ডালের বড়াটা সুস্বাদু লেগেছে। ধনে পাতা দিয়েছিল, আমিও শুধু ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে বানিয়েছি, খুব সুন্দর ওদের বাড়িতে খেতে হয়েছে। কিন্তু আমি বানাচ্ছি কেমন লাগবে জানি না, সবাই খেয়ে বললে তবে বোঝা যাবে। এখানে আমার বড়াটা ভাজাও হয়ে গেছে, কি সুন্দর। দেখুন বন্ধুরা, লাল লাল আলু চোখা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, স্বাদও লাগবে। আপনারা যদি এইভাবে খেতে চান আমার বাড়ি আসুন, আমিও খাওয়াবো। বন্ধুরা, আর ভিডিওটা বাড়াচ্ছি না, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।